হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো আজকে আমি তেলাপিয়া মাছ রান্না করব চিচিঙ্গা দিয়ে। এই যে এখানে চিচিঙ্গা আর একটা আলু কেটে নিয়েছি। আলু আর চিচিঙ্গা দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি, তেলাপিয়া মাছগুলো ফ্রাই প্যানে দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন আপুরা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অ্যাডসহ আমার ভিডিওটা দেখে দিবেন। তো এই যে এখানে আমি প্যানে পেঁয়াজ তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি লবণ দিয়ে। পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি, আদা, রসুন, হলুদ, মরিচ, কাঁচা মরিচ সব কিছু দিয়ে আমি এখন মশলাগুলো কষায় নিচ্ছি। সবাই অনেক সুন্দর সুন্দর করে রেসিপি রান্না করে আপুরা। তো আমি যেমন পারি তেমনই করতেছি। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি তরকারিগুলো দিয়ে দিচ্ছি। তরকারিগুলো কষিয়ে নিব। অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর রেসিপি রান্না করে, তা আমি ক্ষুদ্র ক্ষুদ্র রেসিপি রান্না করি যেমন পারি। আমার ভিডিও সবাই একটু দেখে দিবেন। তরকারিগুলো কষায় নিতেছি। আমার ভিডিওতে লাইকের সংখ্যা কম হয় কেন জানি না, কমেন্টসের সংখ্যা বেশি হয়, লাইকের সংখ্যা কম হয়। আর যারা মনিটাইজেশন হয়েছে যাদের, তাদের কিন্তু অ্যাড সহ দেখতে হয়। অ্যাড যদি স্কিপ করে তাহলে হবে না। যাদের মনিটাইজেশন এখনও হয়নি সেই আপুদেরকে বলছি, আপুরা সবাই আমার ভিডিওতে অ্যাড আসলে অ্যাড সহ ভিডিওটা দেখবেন প্লিজ, দয়া করে। আর যাদের মনিটাইজেশন হয়েছে সেই আপুরা তো অবশ্যই জানে, যাদের মনিটাইজেশন হয়ে গেছে তাদের তো ভিউজ আর ওয়াচ টাইম তেমন গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হয়েছে অ্যাড দেখার। তাই সবাইকে আমি বলছি আমার অ্যাড সহ ভিডিও দেখবেন প্লিজ আপুরা।
তো এই যে আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার কথায় কেউ রাগ করবেন না, সব আপুরা আমার ভিডিও দেখেন। আমি আপনাদের উৎসাহ পেয়ে আমি পরবর্তী ভিডিও দেওয়ার আগ্রহ জাগে। তাই আমি একটু দয়া করে বলতেছি, আমার অ্যাড সহ ভিডিও দেখবেন সবাই। মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে ধনে পাতা আমি দিয়েছি, ফ্রিজের ধনে পাতা, সেজন্য দেখা যাচ্ছে না। ফ্রিজে ধনে পাতা ছিল সেগুলো দিলাম। তা আমি আর একটা রেসিপি বেগুন ভাজা করে নিব, বেগুন ভাজা, বুট ভাজা। তো এই যে আমি এখন বেগুন ভাজা করতেছি। আপুরা কত বড় বড় ভিডিও দেয়, 12-13 মিনিট 15 মিনিটের ভিডিও, সেগুলো তো আমি দেখি। আমার ছোট ছোট ভিডিওতে আমি পাচ্ছি না, আমার ডলার কম যোগ হয়, ডলার না সরি সিন। আমার যদি দেখি আজকে 2 সিন আছে, কালকে দেখি 1 সিন 2 সিন হয়েছে। 1 সিন 2 সিন যদি যোগ হয় তাহলে আমার ভিডিও কিভাবে জানি না। আমি কাউকে কিছু মিন করে বলতে চাই না, সবাই আমার ভিডিও দেখে, কিন্তু কতটুকু দেখে মনিটাইজেশন হওয়ার পরে বোঝা যায় কতটুকু ভিডিও দেখে। তো প্লিজ আমি কাউকে কোনো কথা বলে মনে কষ্ট দিতে চাই না। সবাই আমার সাথে ভালো সম্পর্ক ভালো, সবাই আমার ভিডিও দেখবেন, এটি আমার অনুরোধ। দেখেন বেগুন ভাজিগুলো করা হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে। প্লেট এবং বেগুন ভাজি একই কালার দেখা যাচ্ছে। আর এখন আমি কয়টা বুট ভাজি করে নিচ্ছি, এখানে মুড়ি দিয়ে খাবো বিকেলবেলা। বুটগুলো অনেক দিন হওয়া পড়ে আছে, 1 বছরের বুট। তো বুটগুলো আমি সিদ্ধ করে এখন আমি ভেজে নিচ্ছি। এই যে বুটগুলো দেখেন, শর্টকাটে ভেজে নিচ্ছি, হাতের কাছে যা ছিল তা দিয়ে। তো এ পর্যন্ত যদি কেউ থেকে থাকেন কমেন্টস করবেন। সবাইকে আমার অন্তর থেকে অন্তঃস্থল ভালোবাসা রইল। সবাই আমার ভিডিও দেখেন এবং দেখবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আর সবাই চেষ্টা করবেন আমার ভিডিওটা, আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আমার ভিডিও কেউ দেখবেন না, একটু পরে আমার ভিডিও দেখবেন, তাহলে ভালো হয়। অ্যাডটা খুঁজে পাওয়া যায়, সাথে সাথে ভিডিও দেখলে অ্যাড খুঁজে পাওয়া যায় না। অ্যাডটা যদি সাথে সাথে দেখেন ভিডিওটা তাহলে অ্যাড যোগ হয় না, অনেকক্ষণ পরে তারা 1-2 ঘন্টা পরে অ্যাডটা যোগ করে। তাই আমার অ্যাড সহ ভিডিও দেখবেন, একটু পরে ভিডিও দেখলে ভালো হয়। ছাড়ার সাথে সাথে যে আপুরা ভিডিও দেখে সাথে সাথে অ্যাডটা পাওয়া যায় না। একটু চেক করে দেখবেন আপুরা, আমি কথাটা সত্যি বলছি কিনা। তা আমার বুট ভাজি হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। সবাই আমার সাথে আছেন, থাকবেন, এই কামনা প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।